এটা কোনো ভদ্রলোকের বাড়ি? কতবার করে বলি ফ্ল্যাটে চলুন, ফ্ল্যাটে চলুন। ফ্ল্যাটে গেলে না মনটাও বড় হয়ে যাবে।
না, ফ্ল্যাটে যাব না, ফ্ল্যাটে যাব না, আমি ফ্ল্যাটে যাব না, আমি ফ্ল্যাটে যাব না।
জানেন, দুদিন আগে ছেলে একটা প্রশ্ন করলো, আচ্ছা বাবা, তুমি দাদু আর মায়ের ঝগড়ার মাঝখানে কেন ঢোকো না বলো তো?
আজ পাউরুটিতে গোলমরিচ খাবো না, একটু চিনি দিও।
হ্যাঁ, বেশি করে চিনি দিয়ে খান, যদি আপনার মুখটা মিষ্টি হয়।
উল্টে আমি একটা ওকে প্রশ্ন করলাম, আচ্ছা বলতো, একটা মশা যদি দুটো হাতের মাঝে চলে আসে তাহলে তার কি হয়? বলতে পারলাম না। আপনারা পারবেন? দেখ ছাড়ুন, আমি বলে দিচ্ছি। একটা মশা যখন দুটো হাতের মাঝে চলে আসে তখন ফিনিশ। ঠিক সেরকমই এরকম সংসারে আমাদের মতো ছেলেদের আর মশার একই অবস্থা হয়। বাবা আর বউয়ের মাঝখানে এলে ফিনিশ।
হুম, কুচিতে কেউ এত মিষ্টি দেয়? এই জন্য বলেছিলাম ঘটি বাড়ির মেয়েকে বিয়ে করিস না।
আপনি একটা ফুটফুটে বাঙাল বুড়ি দেখে বিয়ে করে ফেলুন, আপনার ভালো মন্দ খাওয়া হবে, আর আপনার ছেলের বাপের বিয়েটাও দেখা।
আমাদের ছবি, মানে আপনার আর আমার গল্প নিয়ে যে ছবি কীর্তন, সেটা আসতে চলেছে স্টার জলসায় রবিবার থার্টি ফার্স্ট ডিসেম্বর দুপুর একটা। দেখতে ভুলবেন না।
মেলেছে মন ময়ূরী ও পাখা।
টেলিভিশনে প্রথমবার কীর্তন একত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটায়।